রাস্তায় অটোরিকশা, ভ্যান, এমনকি মোটরসাইকেলকেও যেন বুড়ো আঙুল দেখিয়ে টেক্কা দিতে চান শাড়ি পরা এই গৃহবধূ। কখনো সাইকেল বাগিয়ে সোজা ছুটে যান, কখনো আচমকা স্ট্যান্ড করে তাক লাগিয়ে দেন আশপাশের মানুষকে। তার এই দাপট দেখে মানুষ তাকে এখন ডাকেন চাটমোহরের সাইকেল রানী বলে। যেখানে এখনও অনেকে মনে করেন নারীরা থাকবে চার দেয়ালে বন্দি, সেখানে স্বপ্না সাইকেলের প্যাডেলে ভর করে ভাঙছেন সেই ধারণার দেওয়াল। সাইকেলের প্যাডেলে পা দিতেই যেন বদলে যায় তার রূপ। হাওয়ার সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে চলেন এমন দাপটে যেন পিছিয়ে পড়া নেই তার স্বভাবে। শুধু তাই নয়, মাঝে মাঝে হঠাৎই নিজের লেখা গানে সুর তুলে খুঁজে নেন মুক্তির স্বাদও।
আমি যখন পাবনায় থাকি তুমি থাকো ঢাকা, কেমন করে তুমি আমি আমরা খাবো মাখা, আমরা কিনতে টাকা লাগবে নেই আমার কাছে, 500 টাকা পাঠাই দিও ফোনে বিকাশে।
ছোটবেলা থেকেই স্বপ্নার সাইকেলের প্রতি ছিল অন্যরকম টান। সেই শখ একসময় রূপ নেয় নেশায়। সংসারের চাপ আর সামাজিক বাধার তোয়াক্কা না করেই সাইকেলে চেপে অদম্য গতিতে ছুটে চলেন এই নারী।
ছোটবেলায় ভাইয়েরা হচ্ছে বাবার সাইকেল চালাতো, তখন চালাতাম। বাবার ওইগুলো লোহার ভারী, এই তো সাইকেল চালানো সবাই বলে আপনার সুন্দর পারেন, আপনার মতো কেউ পারে না। তো আমি জানি না, আমি হয়তো অভ্যাস হয়ে গেছে, আমার কাছে ওটা ব্যাপারই না।
বাহাদুরপুর গ্রামের মুদি দোকানদার গোলজার হোসেনের মেয়ে স্বপ্না সংসারের অভাব অনটনের কারণে বিয়ে হয়ে যায় মাত্র ১৪ বছর বয়সে। সংসারে আসে দুটি সন্তান, কিন্তু স্বামী মানসিক রোগে আক্রান্ত হলে এলোমেলো হয়ে যায় সংসার। একসময় সন্তানদের নিয়ে আশ্রয় নিতে হয় বাবার বাড়িতে।
ঘুমে থেকে 10টা 11টা ওঠে,
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
উঠে দুটো পাক শাক করে খাওয়া দাওয়া করে এই সাইকেল নিয়ে বাড়ায়। ওই এর এই অট্ট এলাকা যেখানে মনে করে। স্বামীটাও এরকম পাগল, ভালো ছেলের সঙ্গে বিয়ে দিলেন, এক বাপের একই ছেলে, পুলিশের ছেলে, হ্যাঁ, কিন্তু ছেলেটাও এরকম। স্বামীও বউ চিনতে করে না, বউ স্বামীর চিনতে করে না। আজ 10 বছর আমি মনে করেন ভাত দিচ্ছি। বাবারে, আমার বিটিটা একটা, আপনারা যদি একটা কুল কিনারা দিতে পারেন, 15 বছর বিটিটার বয়স, ছেলেটার বয়স 11, ও একটু ভালো হয় যদি, ও একটু শান্তি যদি হয়, এইটাই চাই।
সংসারের আয়ের স্থায়ী উৎস না থাকায় স্বপ্না প্রায়ই পড়েন বিপাকে। তবুও লড়াই থামাননি, সাইকেল চালিয়ে আর গান গেয়েই খুঁজে পান বেঁচে থাকার শক্তি।
কি জাদু করলা বন্ধু মোরে, তোমাকে দিয়ে মন বুঝেছি এখন, তোমাকে দিয়ে মন বুঝেছি এখন, ভালোবাসা বলে কারে।
মেয়েটা ছোট থেকে সে শখিন, সে কারো বাধা মানে না, তার ইচ্ছা স্বাধীন যেটা করতে সে ভালোবাসে সেটাই সে করে। কখনো সে গান করে, কখনো সে কবিতা পড়ে, কখনো সে নিজের মনে করে একান্ত মনে সে সাইকেল চালায়।
এলাকার মানুষ বলছে, স্বপ্নার জন্য এখন সবচেয়ে জরুরি হলো চিকিৎসা, যাতে সে ছেলে মেয়ের দায়িত্বও পালন করতে পারে।
আমরা এলাকাবাসী হিসাবে আপনাদের কাছে একটাই অনুরোধ করব, স্বপ্নাকে আপনাদের মাধ্যম দিয়ে সুচিকিৎসা করে তার স্বাভাবিক জীবনে ফিরিয়ে এনে তার সংসার জীবনে সে যাতে সংসার করে খেতে পারে এবং তার বিয়ের উপযুক্ত একটা মেয়ে আছে, তাকে যেন সে লালন পালন করে ভালো একটা পরিবেশে সে বিয়ে দিতে পারে। তার একটা সন্তান আছে, তার সন্তানকেও সে যেন লেখাপড়া করে ভালো একটা অবস্থানে নিতে পারে।
কেউ কেউ বলছেন, স্থানীয় প্রশাসন আর সমাজের বিত্তবানরা যদি একটু পাশে দাঁড়ান, তাহলে হয়তো স্বপ্না নতুনভাবে শুরু করতে পারবে তার জীবন। হয়তো একদিন সুস্থ হয়ে ফিরে যাবেন স্বামীর ঘরেও, আবার ধরবেন সংসারের হাল, সেই সঙ্গে সন্তানদের ভবিষ্যৎও হবে উজ্জ্বল। News desk, RTV.